দেশের চাল নেই? দেশের বলতে কি গ্রাম থেকে পাঠিয়েছে চাল, গ্রাম থেকে পাঠিয়েছে আমার মা। কড়া খালি কেন?
সব হয়ে গেছে।
সব কমপ্লিট হয়েছে? হুম, পেঁয়াজ ভাজবে নাকি?
এখন চাল দেবো, পেঁয়াজ ভাজি, এই তো তরকারি।
এদিকে তরকারি কোথায়?
সেন্টটা কি সুন্দর হয়েছে বিরিয়ানি মশলাটা, সেন্টটা ভালো। বলো লাল করছে।
আর এদিকে দেখো একটা খাবো, দাও না একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও বাটিতে দেখি।
একটা খাবো, চলে এসেছে, একটা খাবো। কোনটা দেবো?
এইটাই বাটিটাই দাও।
এটা দেবো?
হ্যাঁ।
হবে খেতে?
হুম, হয়ে যাবে।
ঝোল দেবো?
হুম ব্যাস, না না জল দিতে হবে না, জল দিতে হবে না,
না গেল।
হয়েছে?
না।
দেখি কেমন হয়েছে। খাবার দেখার দরকার নেই, আমি
হ্যাঁ তুমি খেলে কম পড়ে যাবে তো। হ্যাঁ এমনি বলছি, খাও খাও খাও, তোমাদের জন্য তো এত কিছু, খাও খাও, বড় পিসটা খাও না।
খাবো না। কয় হেই, হাড়টা খাবো।
এই তো এইটা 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 এই হাড় খাই না, আবার গামলায় নিচ্ছে। হ্যাঁ এত বড় গামলা দেখা যাচ্ছে না তো পিসটা, বাবা আবার মাথা নেই ঝোল।
আচ্ছা, যখন রান্না করবো তখন কেন এরম হয় না?
হুম আচ্ছা কি বলছেন?
এত সুন্দর কেন রান্না করার সময় তখন এত
খুব সুন্দর হয়েছে আজকে, সেন্ট যা ব্যাপক বেরোচ্ছে সেন্ট। এটা কি পেঁয়াজ বেরেস্তা হবে নাকি?
সে আলু ভেজেছি, মাংসগুলো ভেজেছি বলে তেলটা ওরম হয়ে।
আর কিছু বলার নেই, অনেকক্ষণ ধরেই হচ্ছে বিরিয়ানির আইটেম আমি জানি, কিন্তু কি করব, বাবু কাঁদছিল তো, ওই বাবু আর কি ছোটোটা আমার বহুত ডিস্টার্ব করে, ওর জন্য তো হয় না। আর ওকে নিয়ে আমি বসেছিলাম বলে ভিডিও কিছুই করতে পারিনি। এটাই কি? ও এটাই আলু ভাজা আছে, ভিডিও কিছুই করতে পারিনি, তাই লাস্ট ফিনিশিং ও এখন ঘুমালো। আমি কি যাই একটুখানি করি আপনাদের কাছে দেখাবার জন্যে, শেয়ার করব। আর দেখি ছেলেটা খাচ্ছে তো কেমন হয়েছে, মজা হয়েছে? হ্যাঁ
বিরিয়ানি করতে হবে না।
বিরিয়ানি ভাত ফুটে গেছে, এই বিরিয়ানি দিয়ে চাল দেওয়া হচ্ছে, পানি পুরো ফুটে গেছে তো টকবকে হয়ে হয়ে গেল খাওয়া। কেমন হয়েছে? ভালো?
ভালো
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আর ঘেমে পুরো চুল ফুল দেখো অবস্থা, খালি পানি খাচ্ছে, ছোট ছোটোটা ঘুমাচ্ছে। পাংখাটা বন্ধ করলে না আপু?
কোনটা?
ওই এই তো বাইরে বারান্দার পাংখাটা।
আমি যাবো।
না পানি খেয়ে নাও।
দেখি আমি পেঁয়াজ ভাজি, আস্তে আস্তে পেঁয়াজটা ভাজতে বললো বিরিয়ানিতে দিবার জন্যে। লাস্ট ফিনিশিং আমার নাম হবে যে আমি বিরিয়ানি করছি, কিন্তু আসলে আমি কিছুই করিনি।
হুম,
আমি তো ছোটোটাকে নিয়ে বসেছিলাম, কাজের সাইড থেকে এলাম তো আমি সাত সাড়ে সাতটা আটটার সময় নাস্তা নিয়ে। প্রচণ্ড গরম, বাপরে, কিচেনে খুব খুবই গরম আজকে। আজকে অনেক দিন ধরে বিরিয়ানি খাবো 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 করা হচ্ছে, মনে হচ্ছে খুব বিরিয়ানি খাওয়া হয়নি। তো লাস্ট লাস্ট আজকে বিরিয়ানি নসিবে জুটে গেল। আর ও মাংস খেয়ে দেখো এখানে বসে বসে খেলা করছে, দেখো না দাঁড়িয়ে দাঁড়িয়ে। চাঁদ, এটা এটা আমাদের চাঁদ, এই চাঁদের নিচে চাঁদের আলোয় খেলা হচ্ছে, মারুফ খেলা করছে চাঁদের আলোয়। ফুটবল নাই, ওটা তো ক্যাম্বিস বল নিয়ে ও ফুটবল খেলছে, পাগলা দেখার।
খেলতে পারবো আমি,
বাকি পুরো অন্ধকার, তারা চাঁদ কিচ্ছু দেখা যাচ্ছে না।
বুট পরে খেলতে পারবো না। কেন বলো দেখিনি, এই দিকের গ্যাসটা আসতে না, আস্তে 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 পেঁয়াজটা গলে গেছে লাল হতে।
হুম হুম
আর আরও কেন বলো দেখিনি, গলে গেছে পেঁয়াজটা।
ব্যাপার। বিরিয়ানি সাজতে চালু করে দিয়েছে, আমাকে বলেও নি তো। এই যে
এগারোটা বাজে, দেখেছো
হুম এগারোটা বাজে, সেও দেখেছি। এ মাছগুলো ফেলবে না কো?
কি কতবার আর দেখাবে বিরিয়ানি সাজা গোজা।
বিরিয়ানি সাজা চালু হয়ে গেছে। তারপরে আমরা কি করব, সাজা পুরো বিখরে খেলবো, বুঝতে পেরেছো? এটা কি বিরিয়ানি মশলা?
মশলাটা
এই ঘিও কিন্তু যেন তেন ঘি নয়, এই ঘিটা দেশ থেকে নিয়ে আসা হয়েছে। আমরা ঘি বিরিয়ানি খেলেই কিন্তু দেশের ঘি খাই, আর ভাত দিয়ে যখন খাই আমরা ঘি ঘি আলু ভাতে ভাত, তখন ডালদা এখানকার পাওয়া যায়, ওইটা দিয়ে খাই।
হুম,
কেমন বললো?
আমরা দেশের ঘি খাই।
আমরা বেশিরভাগই দেশের ঘি খাই। দেশের বলতে কি আমাদের গ্রাম থেকে পাঠাই, দেশ বলতে অন্য দেশ ভেবে নিউনি যেন, আর কি আমাদের গ্রাম থেকে পাঠাই। দেখো পুরো
চেক করবে নাকি এখন একটা?
না আমি খাবোই না, ভাত দিয়ে একবারে খাবো, একবারে বিরিয়ানি খাবো।
ও বিরিয়ানির মাংস আর ভুনার মাংস টেস্ট থোড়ি পাবে তুমি।
না আমার লাগবে না।
সেন্টটা যে মাশাআল্লাহ খুব সুন্দর বেরোচ্ছে। হ্যাঁ
মশলাটা, বিরিয়ানি মশলাটা আগে কিন্তু এত সুন্দর সেন্টটা বেরোতো না,
হুম, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। হুম, এই ডিমটা দিয়ে দেবে, এক পিস ডিম আছে।
পড়ে
ব্যাস এই পর্যন্তই। আবার দমে দিক দিয়ে খাবার সময় বের করবো যখন বাসনে, তখন আপনাদের কাছে শেয়ার করব।
পড়ে গেল,
কত দিচ্ছ পানি?
পড়ে গেল হাত থেকে।
হুম, আর দিওনি। মারুফ কেমন হয়েছে বিরিয়ানি?
ভালো।
ভালো হয়েছে? কেমন ভালো? তাকাবো দিকে, বলো কেমন
মিষ্টি মিষ্টি ভালো।
ভালো লাগছে? হুম, আমি ভুলে গেছিলাম সত্যি কথা বলতে ক্যামেরায় ফটো ভিডিও করতে। কারণ কেন ভুলে গেছিলাম দেখবেন, এই দেখুন, এই জন্য ভুলে গেছি। আমার এই দেখুন মাথার উপরে কাঁধে নিয়ে ওকে ঘুরছি পুচকুটাকে। ভাইজান কি খাচ্ছে এখানে? ভাইজান বিরিয়ানি খাচ্ছে। অবশেষে রাত্রির সাড়ে বারোটার সময় ভাত খেতে বসেছি। এই বিরিয়ানির হাঁড়ি কেমন হয়েছে, কেমন যখন কি বলে ওটা,
হ্যাঁ এইটা মারবার ছিল প্যাকেট পাপাটা।
আর কি বলতে গেলাম, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, তুমি এটা খেয়ে নাও।
এখনো খাইনি পুরো।
কেন
দেখি আর দিতে হবে না, কত দিচ্ছ কমাও, অত খেতে পারবো না।
কেন কেন
খেতে পারলে নেবো, নষ্ট হলে লাভ নেই। রাত দুপুরে অনেক রাত, এখন প্রায় আজান দেবে দেবে হয়ে গেছে। এটা সালাড, আর এটা ও আমার পাতে আর ডিম দিয়েছে।
ওইটাতে দুপুরে ভাইয়ের জন্য সেদ্ধ করেছিলাম, দিয়ে ভাইকে আর খাওয়াইনি, বেলা হয়ে গেছিলো বলে গ্যাস হয়ে গেলো।
বিরিয়ানিতে যদি ডিম থাকে না, একটা আলাদাই টেস্ট লাগে, আর আলাদাই মনের ভেতরে ব্যাপক লাগে। আর ভেতরে কুসুমটা নড়ছে। বিসমিল্লাহ।
ভেতরে কুসুমটা বের করে গোল করে দাও, হেবি সুন্দর লাগবে খেতে।
না
এবার শসা খাবে, খা,
না খাবো না।
হজম হয়ে যাবে।
হুম।
বিসমিল্লাহ।
বাবা ছাঁচ মাছ কোনোদিন অনেকটা নিয়ে আসে না কেন কি জানি।
হুম হুম
ঘুমে চোখ লাল।
জোর ঘুম পায় না, কিছু করার নেই, শরীর ইয়ে হয়েছে, ক্লান্ত হয়ে গেছে, ঘুম নেই না। খুব সুন্দর হয়েছে। এইদিকে দেখো, ও খেয়ে ফেললো লেগ পিস।
দিয়ে ভাই ওখানে খেলা যাবে বুঝলো, তারপর সব ভালো তো খাচ্ছে না মনে হয়।
খুব সুন্দর হয়েছে।
গোবর শক্ত আছে নাকি?
না, হেভি হয়েছে।
ঘরের চালা তাও মজা লাগছে, ঝাল হয়েছে বাবু।
হুম, ঘরের চাল একদম আমাদের জমির ঘরের বাড়ির চাল একদম। এটা হচ্ছে অরিজিনাল, একে বলে একদম ঘরের চাল, দেশ গ্রামের। আমার আব্বা নিজে হাতে চাষ করে সেই চাল ভাঙিয়ে পাঠিয়েছে বৌমার হাত দিয়ে বিরিয়ানি খাবার জন্যে। বিরিয়ানি নয়, সে জন্য নয়, গোসে ভাতে করার জন্য।
ভাই বলছে ছেড়ে ছেড়ে বসে।
তো খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তুমি গামছা নিয়ে দাঁড়িয়ে আছো কেন?
লজ্জা।